ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে একটা বরণের পালা রয়েছে, আর তারপরে ওনারা ওনাদের পারফরমেন্স করবে। তো চলো, আমি চাইবো আপনাদের সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য সেই মেদিনীপুর খ্যাত এবং সোশ্যাল মিডিয়ায় কমেডি কিং, আপনাদের সবারই সুপরিচিত মঞ্চ পর কমেডি কিং মাকু দাদা ভাই এন্ড তার সম্প্রদায়, প্লিজ welcome. সবাই মিলে क्या बात है, এবং সবাই মিলে জোর করে হাতে তালি হবে, সবাই মিলে। क्या बात है, बहुत बहुत शुक्रिया माकू भैया उसका पूरे टीम के लिए। हमारी आशीष क्लब एवरग्रीन की तरफ से आप सभी को बहुत बहुत शुक्रिया, बहुत बहुत धन्यवाद। मैं चाहूंगा जोरदार तालियां सभी आदमी मिलके, क्या बात है, वाह क्या बात है।
এ মাকুদা ঠিক আছে, এ মাকুদা আরে আইসো আইসো। ধনুকা হ্যাঁ করেছে।
Hello hello
ও মাকুদার বৌদি।
hello hello hello. তো সব লোক কেমন আছো গো?
আরে সব লোক ভালো আছে তো?
হয়নি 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 হয়নি, একবারে হয়নি।
কাই শুনতে তো পাইনি।
হটে হটে
আরে সব লোক ভালো আছে তো? কাই একটু হাততালি দো।
না না না, এ ধারের লোক সব ঠিক আছে, এ ধারের লোক একটু দুর্বল মনে হয়, বুঝছো তো?
কি গা দুর্বল হয়েছ কন অদবানু?
ঘরে খাই কি আইসনি?
কাই ভাই?
ঘরে খাই কি আইসনি মনে হয়।
Hello
ও আচ্ছা, চাপো ঘরে সব লোক খেয়ে আসছে।
না না পান্তা খাইতে আসে ভালো।
আচ্ছা প্লিজ 1 মিনিট প্লিজ।
হ্যাঁ একদম।
তো চলো আজকের আমাদের, আচ্ছা প্লিজ 1 মিনিট সাইলেন্ট হবে কি প্লিজ? তোমাদের গিফট তো তোমরা পেয়েই গেছো, তো এত চিল্লানোর কি দরকার আছে? তো চলো আমাদের ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে আর দাদাভাইদেরকে সবাইকে বরণ করবেন। তো আমি চাইবো আজকের আয়োজক কমিটির যারা সদস্য রয়েছে প্লিজ একটু দয়া করে মঞ্চে চলে এসো, সবাই একটু মঞ্চে চলে আসবে। একটা বরণের পালা রয়েছে, আর এই বরণের পালাটা শেষ হবে এবং তারপরে একটা ডান্স হবে এবং তারপরে মাকু দাদা ভাই এবং ওনার টিম ওনারা ওনাদের পারফরমেন্স দেখাবে আপনাদের সবার সামনে। তো চলো এখন সবার জন্য একটা ডান্স হবে, আর তার আগে দাদা ভাইদের জন্য একটু যদি থাকে হাত খালি হবে জোরদার তালি সবাই মিলে। ওয়ে ওয়ে क्या बात है, ফুল এনার্জি, क्या बात है। চলো
না চল যা, আমি আর বৌদি গাড়ি।
তো চলো বরণের পালা, আর আমি মঞ্চ চাইবো। আচ্ছা মনোজ দাদা ভাই প্লিজ একটু মঞ্চে আসবেন, আপনার সঙ্গে আর সঙ্গে রাজু দাদা ভাই প্লিজ দয়া করে মঞ্চে চলে আসুন। আচ্ছা কমিটির সমস্ত সদস্য প্লিজ মঞ্চে আসবে। ক্লাব এভারগ্রিনের সমস্ত সদস্য এবং সদস্য যারা রয়েছে প্লিজ সময়ের অপচয় না করে একটু প্লিজ কাইন্ডলি মঞ্চে আসুন। আর এনাদের সঙ্গে আমরা বরণ করে নিয়ে এনাদের সঙ্গে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে আমরা ওনাদের মূল অনুষ্ঠানে ফিরে যাব। তো তাই আমি আজকের ক্লাব এভারগ্রিনের সমস্ত সদস্যরা রয়েছে প্লিজ একটু মঞ্চে চলে আসবে কাইন্ডলি প্লিজ। ওকে চলো no
I am অবাক, I am অবাক।
তো ক্লাব এভারগ্রিনের যারা সদস্য রয়েছেন আমি বারবার ধরে রিকোয়েস্ট করছি প্লিজ প্লিজ মঞ্চে চলে এসে সময়ের অপচয় করবেন না প্লিজ।
বৌদি,
আর আমরা অনেকটা সময় ধৈর্য ধরে আমার খুব যারা সদস্য দর্শক রয়েছেন ওনারা সত্যি কথা বলতে অনেকটা সময় ওনাদের সময়ের পরীক্ষা দিয়েছেন, আর মধ্যেখানে টাইম তো একটু বিরক্তি হয়ে গেছিলেন, বাট কিছু করার নেই। তো চলো এখন দাদা ভাইয়ারা যেহেতু এসে গেছে অবশ্যই আর ওনাদের পারফরমেন্স দেখবো, তার আগে ছোট্ট একটা বরণের পালা, প্লিজ একটু সবাই মিলে সহযোগিতা করুন প্লিজ।
ও গৌরাদা,
এদিকে প্লিজ একটু মিডিল পজিশনে প্লিজ সবাই মিলে মিডিল পজিশনে আসবে। वाह क्या बात है, पूरा सबका सब मानिक चोर लग रहा है, क्या बात है। তো চলো এত সুন্দর অনুষ্ঠান, আর সত্যি কথা এই সময়টা যেন একটা খুব সুন্দর লাগছে।
মনোজ দা, মনোজ দা একটু মঞ্চে আসবে। মনোজ দা, রাজু জানা, মনোজ দা দুজন একটু মঞ্চে আসবে। যারা সদস্য রয়েছে একটু মঞ্চে চলে এসো।
হ্যাঁ একদম অবশ্যই, যারা সদস্য রয়েছেন প্লিজ কাইন্ডলি মঞ্চে আসুন, আমরা চাইবো না সময়ের অপচয় হোক, তো প্লিজ একটু মঞ্চে চলে আসুন।
গেঁজাটা দেখে আমার লোড হয়ে আছে। তুই এখন পাই যাস আমা এমা ঘুরা ও কাকা, এমা ঘুরা এমা।
কাকা এগুলোকে নাম দিলেছো না?
নামি দেখাও তো। যাও যাও যাও।
একদম। আচ্ছা, আমি যারা সদস্য রয়েছেন আমি একটু প্লিজ রিকোয়েস্ট করবো এই দিকটা আসতে, একটু ফ্রন্টলি আসতে, একটু ফেসটা একটু ফ্রন্টলি আসতে চাই প্লিজ প্লিজ। একদম।
ওই হ্যাবলা গ্রাম গাও। ও ভাই তোরা গাও।
वाह क्या बात है, ऐसा लग रहा है कि चांद का टुकड़ा सब इधर ही हो गया। चलो क्या बात है।
ও কালু, ও কালু,
তো চলো আজকের ক্লাব এভারগ্রিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য, আর কে মিউজিক্যাল ট্রুপের পক্ষ থেকে সবাইকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আজকে যাদেরকে আমরা অনেকটা আশা করে নিয়ে এসেছি, মাকু দাদা ভাই এবং ওনার পুরো টিম। আচ্ছা, সুখদেব ভূঁইয়া মহাশয়।